শুভ বিকেল বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। এই দেখো জন্মদিনে ঘর সাজানো হচ্ছে, তিনজনে মিলে ঘর সাজাচ্ছে, কিন্তু সবাই খালি গায়ে আছে, তাই কাউকে দেখাতে পারছি না। তো বন্ধুরা সাজানো কমপ্লিট হোক, তারপর তোমাদের দেখাও। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। দেখো ছেলের জন্মদিনে নিজে হাতেই সব কিছু রান্না করেছি। তো মেনুতে কি কি আছে তোমাদেরকে একটু শেয়ার করে দিই বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যাঁ তো বন্ধুরা দেখো ছেলের জন্মদিন, কিন্তু আমি নিজে হাতেই সব রান্না করেছি। সবাইকে নিজে হাতেই খাওয়াবো রান্না করে এবং ছেলেকেও দেবো। এই দেখো আমি পাঁচ রকম ভাজা করেছি, এইদিকে তিন রকম, এইদিকে দু রকম, পাঁচ রকম ভাজা। আর এইদিকে করেছি আমার ছেলের পছন্দের রান্না বেগুনের ঝাল, এদিকে করেছি ডাল, এদিকে করেছি বাটা মাছের ঝাল, আর এদিকে করেছি তোমার পটল পনির। এই যে পটল পনির, এটা হচ্ছে কি আমের চাটনি, আর এটা হলো চিকেন কষা। তো বন্ধুরা দেখতেই পেলে আজকের মেনুতে তাহলে কি কি আছে। পাঁচ রকম ভাজা আছে, ডাল আছে, পটল পনির আছে, এদিকে বেগুনের ঝাল আছে, টমেটো এই আমের চাটনি আছে, এদিকে মাছের ঝাল, আর সাথে রয়েছে পাঁপড়, আর এদিকে রয়েছে পায়েস। জন্মদিন মানেই তো বন্ধুরা জানো পায়েসটাই হচ্ছে কি মাস্ট। তো পায়েসটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, দেখেছো বন্ধুরা? তো মা নিজের হাতে এই রান্না করে ছেলের জন্মদিনে খাওয়াতে কোন মার না ভালো লাগে বলো? তো আমিও তো মা, তাই আমারও নিজে হাতে জন্মদিনের রান্না করার একটা আনন্দটাই আলাদা। তো সব রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে ঘর সাজানো হচ্ছে, তোমাদেরকে সেটাও দেখিয়েছি বন্ধুরা। আর এবারও দু বেশি লোকজন বলিনি, মামার বাড়ি বলেছিলাম, দুটো মাসির বাড়ি বলেছিলাম, তো মাসিরা কেউই আসতে সময় পাচ্ছে না, মেয়েদের পড়া স্কুল আছে বলে আসছে না, আসতে পারছে না। আর এদিকে মামার বাড়িতে দিদিমা মামিমা কেউ আসতে পারছে না, বাড়ি থেকে শুধু মামার ছেলে এসেছে, আর এদিকে আমার ছেলের শালা এসেছে, আর কয়েকটা কয়েকটা বন্ধুবান্ধব আসবে সন্ধ্যের দিকে। তো ওই নিয়েই জন্মদিনটা সারা হবে বন্ধুরা। আর তোমরা সঙ্গে থেকো তাহলেই হবে। আর এদিকে এটা হচ্ছে কি আমাদের ঘর। এই যে তোমাদের দাদা ভাই বিছানায় শুয়ে শুয়ে ফোন দেখছে, আর এদিকে আমি ভিডিও করছি। তো আমার ভিডিও করা কমপ্লিট হয়েছে, আবার পরের ভিডিও নিয়ে আসবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, আর আমাকে একটু দেখবে, এই দেখো আমি একটা পাগল, নিজে নিজে রান্না করছিলাম, ঘেমে ঘাম হয়ে আছি, কাজ এখনো শেষ করে উঠতে পারিনি। এবার ফ্রেশ হবো, হয়ে ড্রেস চেঞ্জ করব বা তৈরি হব। কি বলছো তুমি? তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, আবার আসবো পরের ভিডিও নিয়ে, কেমন?